হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আপনাদেরকে আমি এখন ওই পথটাই দেখাচ্ছি যে পথে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের দশম বৎসর আমুল হুজন, হ্যাঁ, শোকের বছরে যে তায়েফবাসীকে দাওয়াত দেওয়ার জন্য যে হৃদয় বিদারক ঘটনা, হ্যাঁ, সংঘটিত হয়েছিল, তায়েফবাসীদের দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিলেন, রক্তাক্ত হয়েছিলেন, সে পথটা দেখাইতেছি। এই পাহাড়ি পথেই আমার এই বাম দিকে, এদিকে হলো মক্কা নগরী, এই আর এই যে এই পথে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফবাসীকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে গিয়েছিলেন। আপনাদেরকে দেখাচ্ছি। এই পথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরী থেকে দিক থেকে আসছেন, আসে এ পথেই। এখন এটাকে একটু মডিফাই করা হয়েছে, সরকার এটাকে একটু মডিফাই করছে। এই পথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের উদ্দেশ্যে গমন করেন এই পাহাড়ি রাস্তা ধরে। আমি একটু উঠে আপনাদেরকে দেখাচ্ছি। আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করেন, আমাদের যদি আবার আসার সুযোগ হয়, আপনাদেরও যদি আসার সুযোগ হয়, ইনশাল্লাহ আপনারাও দেখতে পাবেন এই সুন্দর এই রোড। এখন তো এখানে পাথর বসায় এটাকে কিছুটা তৈরি করা হয়েছে। নবী আলাইহিস সালাম যখন গেছেন তখন তো হয়তো এরকম পথ ছিল না। এই পাহাড়ি রাস্তা ধরেই অনেক কষ্ট করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে তায়েফ শহর অনেক উপরে দেখেছেন আপনারা, অনেক উপরে, অনেক উপরে, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 6000 ফুট উঁচুতে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তা ধরে হেঁটে হেঁটে তায়েফ গিয়েছিলেন। আমি আর যাব না, দুপুরবেলা অনেক ক্লান্ত। আপনাদেরকে সামান্য একটু দেখাইলাম। ক্লান্ত মুসাফির যারা এটা দেখতে চায়, বসার জন্য একটু ব্যবস্থাও আছে। মাশাআল্লাহ, রাস্তা অনেক দূর পর্যন্ত তৈরি করছে। আমরা তো দুর্বল, এই জন্য আর উঠতে পারবো না। জাযাকুমুল্লাহ খায়ের, আহসানাল জাযা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। রাসূলুল্লাহ ইসলামের স্মৃতি বিজড়িত এই সমস্ত স্থানগুলো স্বচক্ষে দেখার তৌফিক দান করেন, আমিন।